Hello viewers, আসসালামু আলাইকুম। I am M D Sifat Islam, welcome to my next blog video. Guys, এখন যেহেতু ঈদের সিজন আর আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এই নতুন মহাসড়কটা হয়েছে, তাই নতুন হয়েছে যেহেতু অনেক সুন্দর, মানুষ আসবে, ঘোরাঘুরি করবে, দেখবে। তাই আপনাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করব। মহা আমাদের যে ব্রিজের পরিস্থিতি, ঈদ উপলক্ষে যে মানুষ আসবে, ঘোরাঘুরি করবে, তার পরিস্থিতি আপনাদের সাথে শেয়ার করব। তাই চলেন আজকে আমার ভিডিওটা শুরু করা যাক। আমরা দুপুরের টাইমে আসছি, তাই সেরকম কোনো মানুষ নাই, কিন্তু বিকাল হতে না হতে মানুষ দেখবেন অনেক ভিড় জমে যাবে। আমরা এখন এক সাইডে দাঁড়িয়ে আছি, ছবি টবি তুলতেছি, বিধান ছবি তুলতেছে, বিধানের সাথে মজা করতেছি আমরা। গাইজ, আমরা এখন চলে যাইতেছি ব্রিজের পাশে যে রেস্টুরেন্টটা হয়েছে, নতুন রেস্টুরেন্টটাতে। এখানে আমরা হালকা পাতলা নাস্তা করব। ঘোরাঘুরি করতে আসলে হালকা পাতলা কিছু না খাইলে ঘোরাঘুরিটা সম্পূর্ণ হয় না, তাই আমরা এখন যাইতেছি হালকা পাতলা কিছু নাস্তা করার জন্য। গাইজ, রেস্টুরেন্টের মধ্যে অনেক ভিড়, তাই আমরা যে ছোট ছোট ঘরগুলা আছে রেস্টুরেন্টের সামনে, এই ঘরগুলাতে দাঁড়িয়ে আছি, বিধান ছবি তুলতেছে। আমি ভিডিও করে আপনাদেরকে চারপাশে পরিবেশটা দেখাচ্ছি। এই যে দেখেন, রেস্টুরেন্টের পাশে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন কিছু আছে, রাখা আছে। গাইজ, আমরা অবশ্যই চলে আসলাম রেস্টুরেন্টে। আমরা রেস্টুরেন্টের ছাদের উপরে বসেছি। এখান থেকে চারপাশের দৃশ্যটা কত সুন্দর দেখাচ্ছে দেখেন। রেস্টুরেন্টের ছাদের উপর অনেক সুন্দর করে সাজানো হয়েছে, মানুষ ছবি তুলতেছে। আমরা খাবার অর্ডার দিয়ে অপেক্ষা করতেছি খাবার আসার জন্য। গাইজ, অবশ্যই চলে আসলো আমাদের খাবার। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের খাবার চলে আসলো, এখন আমরা খাবো। সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন, আবার আসতেছি। ভিউয়ার্স, আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে হাঁটতেছি এবং একটা জায়গা খুঁজতেছি যেখানে বসে কিছুক্ষণ রেস্ট করা যায়। গাইজ, এটা হচ্ছে নতুন আরেকটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা কয়েকদিন আগে মাত্র উদ্বোধন হয়েছে, এটা নতুন হয়েছে। এই যে দেখেন গাইজ, এটা হচ্ছে ঘোড়ার গাড়ি। আপনাদের যাদের ঘোড়ার গাড়িতে উঠতে শখ, কখনো উঠেননি, তারা আপনারা এখানে আসলে অবশ্যই উঠতে পারবেন এখানে।
এই যে দেখেন গাইস, চারপাশের দৃশ্য কত সুন্দর, ছবি তোলার জন্য অনেক সুন্দর একটা জায়গা। চারদিকে ধান ক্ষেত আর ধান ক্ষেত। এখন যেহেতু ধান পাকছে, মানুষে ধান কাটবে, বড় হয়েছে ধান। চারদিকে দৃশ্য একদম মনোরঞ্জন একটা দৃশ্য। গাইস, ওই দূরে যে সাদা সাদা গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফেনা ফুল, অনেক সুন্দর লাগতেছে, ক্যামেরাতে তেমন বোঝা যাচ্ছে না। গাইস, এর এখানে একটা লোকে দেখেন গরু নিয়ে যাচ্ছে, তাই ভিডিও করলাম। আবার দেখেন দুইটা ছেলে স্কেটিং করতে করতে যাইতেছে। গাইজ, এখানে দেখেন গুল্লা পাওয়া যায়, আপনারা যাদের গুল্লা খেতে শখ তারা গুল্লা খেতে পারবেন। এই যে দেখেন আবার ঘোড়ার গাড়িটা চলে যাইতেছে হাঁটতে হাঁটতে। গাইজ, আমরা একটা সাইট পেলাম অবশেষে এবং এখানে বসলাম, কিছুক্ষণ রেস্ট করলাম। বিধান আর আমি কিছুক্ষণ হাসি ঠাট্টা মজা করলাম।
এই যে শেখ হাসিনা সড়কের মধ্যে আইছি, কি তার কইতাম, সাইড ফাঁসের যে অবস্থা, ও এক বেড়া ঘুরা লইয়া জাগা ঘুরা লইয়া যা, ঘুরারে মনে নয় সপ্তাহের মধ্যে একদিনও বালা করে হাওয়া হুকায় করে কোমরে আড্ডি উড্ডি বাইরে লইছে। এবার ও ঘুরার মধ্যে একটা তো এক দুই মনের একটা গাড়ি লাগা রাখছে, আর তিন মনের বিলা পাই না, এক একটা বিলার বিলার মনে হয় তিন মনের চেয়ে বেশি ওজন, বিলা উঠছে ভাই ছটা। ঘোড়াটির উপরে কত অত্যাচার করতেছে আপনার কোন। আর এই ব্রিজটার মধ্যে আসি কিতা তো মানুষ মানুষও নয় আজার ঈদ মায়ের দিন তো এলিগে যা কিছু মানুষ আয়, আমরা তো আইসি একটু ঘুরতাম, টাইম পাস, বাড়ির ভিতরে টাইম পাস না কেন আইলাম।
গাইজ, আমরা এখন চলে যাইতেছি রাস্তাটার পাশে যে নতুন রেস্টুরেন্টটা হয়েছে, রেস্টুরেন্টটাতে আমরা এখন যাইতেছি।
এই যে আমরা শেখ হাসিনা ব্রিজটার মধ্যে আইছি, এ রা পরে কথা কইও দি। এই যে ক্যামেরা লিয়া যে বিয়া লইছি, চারিদিক দিয়ে যত মানুষ যাইতাছে আর এই যে কথা মানে ক্যামেরার সামনে বেশি কিছু কইতাম না, এই যে কথা গাড়ি লিয়া যা সাউন্ড যে কিতা হইছে গাড়ির মধ্যে যে কি একটা সাউন্ড দিয়া রাখে, মাঝে মাঝে মনটা চা হেরা সাউন্ডের জায়গায় আমি কান্ডা নিয়ে লাগা রাখতাম, আর এরপর ইচ্ছা মতো কথা গিয়ার দিলাম না, দেখ সাউন্ড কেমন লাগে। আর যতটা মানুষ যাইব, রিক্সা দা যাক, আইটা যাক, অটো দা যাক, হুন্ডার দা যাক, মুয়ের দিকে ওটা ছায়া থাকবো। তোরা যাইতেছিস ঘুরতে, তোরা ঘুরতে যা, তোরা আমরা দিকে ছায়া থাকছিস, আমরা কি সিন্নি বাড়তে বইছি যে তোরা ছায়া থাকবি? আবার এমনও কিছু মানুষ আছে যে তোরা যাইতেছিস গা যাইতে থাক, ছাইছস এটাও ঠিক আছে, লগাইয়া হারিবার কোনো দরকার আছে?
বাঙালি জাতি কি আর কমু, কুয়ার কোনো ভাষা নাই। ওই যেমন আমরা বিয়া বেহন বাঙালি জাতির নামে বদনাম করতেছি, আমরা কিন্তু বাঙালি হই, নিজের বদনাম আমরা নিজেই করি। আমরা হচ্ছি এমন একটা জাতি
যার নাম বাঙালি।
এখন বর্তমানে যে ব্রিজটার মধ্যে আমরা আয়া বইছি, এখন তো একটু শান্তিতে ঘুরতাম, কিন্তু ওই যে সূর্যটা ডাইরেক্ট মুখটা মধ্যে বের হইছে। ওই যখন সূর্য দিকে চাইছি, তখন ক্যামেরার মধ্যে আমার নিজের আমি দেখতে পাচ্ছি। মানে আইসি একটু আরামসে ঘুমু, চারিদিক দিয়ে বাতাস থাকবো, আকাশে একটু মেঘাচ্ছন্ন থাকবো। কি এর মেঘাচ্ছন্ন থাকবো আল্লাহ রোদের লেগে বুঝতে পারি না। তাও কোনো মতো যাক একটু রোদের হিটটা একটু কম দিকা এই জায়গাতে বুঝলাম। কতক্ষণ আগে আসছে আর শরীরটা তো গাম পায় করছে, আর একটুও শান্তি নাই। অন্যান্য বুয়া লইছে, ও সাইডে কথা দিলা খায় না, মোর দিকে চাই লইছে, হেরার লিগে বুয়েও শান্তি পাই না।
গাইজ, আপনাদের সাথে বিধান কিছুক্ষণ হাসি মজা করলো। ভিউয়ার্স, আমরা রাস্তায় ছোট্ট একটা বাচ্চাকে দেখলাম। এই বাচ্চাটাকে রাস্তায় ফুল বিক্রি করতেছে, গোলাপ ফুল, অনেকগুলো গোলাপ ফুল বিক্রি করতেছিল সে। তার সাথে অনেকক্ষণ হাসি ঠাট্টা মজা করলাম কিছুক্ষণ। দেখেন গাইজ, বিকাল হতে না হতে মানুষ আর মানুষ, আর রাস্তার মধ্যে জাম লেগে গেছে মানুষের জন্য, গাড়ি ঘোড়ার থেকে মানুষ বেশি। সো গাইজ, আমরা এখন চলে যাইতেছি, আমাদের ঘোরাঘুরি শেষ। আজকের মতো ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। ওকে গাইজ, বাই, আল্লাহ হাফেজ।